পিঠে পিঠে হলো বাঙালির ইমোশান। পিঠের সাথে জড়িয়ে আছে বাঙালির ভালোবাসা। পিঠে হলো এমনই একটা মিষ্টি খাবার যা কোনো বাঙালি বলবে না যে আমি ভালোবাসি না। আর এটা সারা বছর পাওয়াও যায় না। হ্যাঁ, বানানো যায় ইচ্ছে করলে, কিন্তু শীতকালে এটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তো বাঙালি মানুষ এই পিঠে জিনিসটা খেতে প্রচণ্ডই ভালোবাসে। আর শীতকাল আসার শুরুতেই মানুষ এটার অপেক্ষায় থাকে কবে পিঠে খাবে। আর শুধু বাঙালি মানুষ নয়, এখন বহু অবাঙালি মানুষও পিঠে খেতে ভালোবাসে এবং পিঠে সর্বত্রই প্রায় বিরাজমান। সবাই প্রায় পিঠে বানাতে পারে এখন, আর পিঠে খেতে সবাই ভালোবাসে। পিঠে এমনই একটা মিষ্টি খাবার যে কেউই বলবে না যে আমি ভালোবাসি না। আর পিঠে শুধু যে মানুষকে একত্রিত করে তা কিন্তু না, ছোটো বড় সকলের মধ্যে মেলবন্ধন ঘটায়, ছোটোদেরকে নতুন নতুন জিনিস শিখতে সাহায্য করে এবং বড়োদেরকে এক জায়গায় একত্রিত করে আড্ডার ভাব জমিয়ে দেয়। তো আমার বাবার বাড়িতে সরস্বতী পুজোর পরের দিন শীতল ষষ্ঠী আছে, যেখানে বাসি খাওয়ার নিয়ম আছে। তো আগের দিন খাবার করে রাখতে হয়, পরের দিন খাওয়া হয়। তো আমি যেহেতু একদিন দুধ পুলি বানিয়েছিলাম, তাই ভাবলাম কেননা একটু পাটিসাপটা বানিয়ে নিই, খেতে ভালো লাগবে। আর শীতল ষষ্ঠীতে পিঠে থাকবে না সেটা আবার হয়, তাই একটু পাটিসাপটা বানিয়ে নিয়েছিলাম। দেখো, প্রথমে চালের গুঁড়ি দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছিলাম। তারপর তাওয়া গরম হওয়ার পরে তেল দিয়ে ব্যাটারটা দিয়ে দিয়ে গোল গোল করে হাতার পেছনটা দিক দিয়ে নেড়ে দিয়ে দেখো একটু শাঁকা হলে চার সাইড দিয়ে তেল দিয়ে দিলাম, খুন্তি দিয়ে একটু আলগা করে দিলাম। এবার এটাতে মাওয়া দিয়ে নেব, ক্ষীরের পুর। ক্ষীরের পুরটা দেওয়ার পরে এটাকে আস্তে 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 উল্টানোর চেষ্টা করব, অর্থাৎ ভাঁজ করে নেব। পাটিসাপটা তো এরমভাবেই করতে হয়। আমি যদিও বা কোনোদিনও পিঠে বানাই না, আমার মাই বানাই ভালো, কিন্তু তবুও আমি দেখলাম একটু চেষ্টা করি, নিজেকে তো সব কিছু শিখতে হবে। আর মেয়েরা তো জানোই রান্না বান্না একটু বেশি ভালোবাসে, আর বিয়ের পর তো আরও বেশি। তো সেই জন্যই চেষ্টা করছিলাম। তো আস্তে আস্তে দেখো এটা উল্টে নিলাম। তো কিছুক্ষণ এটা তাওয়াতে থাক, আস্তে আস্তে এটা তৈরি হয়ে যাবে। তো বলো তোমরা পিঠে কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানিও কিন্তু। আর যদি আমার এই পিঠেগুলো ভালো লাগে বা আমার কথাগুলো যদি ভালো লাগে শুনে, তাহলে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে জানিও যে কে কে পিঠে খেতে ভালোবাসো আর পিঠের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আজ তবে আসি, টাটা।